আসসালামু আলাইকুম। সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসা থেকে দেশ ও দেশের বাইরে সকলকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুল ইসলাম ইরফান। আমরা বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলা সদরের মুলিয়াটা এলাকায় এই প্রায় 2 বছর পূর্বে গড়ে ওঠা সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসায়। আপনারা জেনে আনন্দিত হবেন যে সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ আদনান, যে মাত্র 6 বছর বয়সে 75 দিনে পবিত্র কোরআনের হাফেজ হয়েছেন। তো সেই বিষয়ে সংবাদ সংগ্রহে আমরা এসেছিলাম সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসায়। তো তারই ফাঁকে আমরা এখন এখানে বেশ কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে কোরআনের পাখি আমরা যাদেরকে বলি মাদ্রাসা ছাত্ররা, তারা তাদের পড়াশোনায় ব্যস্ত। আমরা এরই ফাঁকে তাদের সাথে একটু কথা বলবো এবং এই মাদ্রাসা সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আমরা প্রথমে যদি একটু কথা বলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আপনি তো এই সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসার ছাত্র।
জি।
এই যে এই মাদ্রাসার পড়াশোনার পরিবেশ কেমন?
অত্যন্ত মনোরম পরিবেশ, অনেক সুন্দর।
আচ্ছা, নানান জায়গায় তো আমরা দেখি যে এই ছাত্রদেরকে নানাভাবে মারধর করা হয় মাদ্রাসায়, নির্যাতন, এই ধরনের কোনো কিছু আছে?
জি না, এখানে উস্তাদের আদর করে পড়ায় ছাত্রদেরকে।
এটা কি মানে এখানে কি ভয়ে বলতেছেন না?
জি না, ছাত্রদের আদর করে পড়াইতেছে, সুন্দর করে।
আপনি কতদিন ধরে এখানে পড়াশোনা করতেছেন?
5 বছর ধরে প্রতিষ্ঠানে।
5 বছর যাবত। এর আগে এই যে মাদ্রাসার যিনি প্রিন্সিপাল, ওনার আরেকটা প্রতিষ্ঠানে আপনি ছিলেন।
জি, ইনশাআল্লাহ।
তো 5 বছর ধরে তো এই হুজুরের নিয়ন্ত্রণে আপনি পড়াশোনা করতেছেন।
জি।
তো আপনার এই মাদ্রাসার মানে কেমন মনে হয় যে পরিবেশ, আপনাদের পড়াশোনার কোনো সমস্যা কোনো কিছু আছে কিনা?
কোনো সমস্যা নেই, অত্যন্ত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, ছাত্রদেরকে আদর করে পড়ায়, অনেক আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে ছাত্রদেরকে পড়ায়।
ধন্যবাদ। হ্যাঁ, বসেন। তো আমরা আসলে আরো দু একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আপনার নাম?
সালমান ফার্সি।
আপনি যে সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসার ছাত্র?
জি।
এখানে কতদিন যাবত পড়তেছেন?
2 বছর।
2 বছর যাবত পড়াশোনা করতেছেন।
জি।
তো আপনার এই যে মাদ্রাসার পরিবেশ কেমন এবং হুজুরদের আচরণ কেমন?
হুজুরের আচরণ অনেক ভালো, মাদ্রাসা পরিবেশ অনেক ভালো।
তোমাকে মারধর করে সবসময় না?
জি না।
মারধর করে না?
জি না।
আদর করে?
জি।
তো তোমরা কি এখানেই তো খাওয়া দাওয়া করো?
জি।
খাবারের মান কেমন, ভালো লাগে খাবার?
জি, ভালো।
ধন্যবাদ। তো আমরা, আপনারা শুনছিলেন, আমরা এখন আরো দু একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি।
মাদ্রাসা কি ভালো লাগে?
জি।
কোনো সমস্যা আছে?
জি না।
ধন্যবাদ, বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আছি।
নাম কি?
মোহাম্মদ রনি আহমেদ।
বাড়ি কোন দিকে আপনার?
কালীগঞ্জ নগর।
কালীগঞ্জ। এই মাদ্রাসায় আপনি কতদিন ধরে পড়তেছেন?
5 বছর।
এই হুজুরের আরেকটা প্রতিষ্ঠান ছিল, ওইখান থেকে পরে এই মাদ্রাসায় আসছেন নাকি?
জি।
তো এই হুজুর কেমন, মারধর করে না সবসময়?
জি না, আদর করে অনেক।
আদর করে? এই খাবারের মান কেমন? ভালো?
অনেক।
থাকার পরিবেশে আপনারা যে থাকেন, কোনো সমস্যা আছে?
জি না।
ধন্যবাদ, বসেন।
তো আপনারা শুনছিলেন, একটু এই পাশে একটু ঘুরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
আপনার নাম কি?
মোহাম্মদ আরকান।
এই মাদ্রাসায় কত বছর ধরে পড়াশোনা করতেছেন? একটু জোরে বলেন।
5 মাস।
5 মাস যাবত। 5 মাসে কি কোনো সমস্যা হয়েছে মাদ্রাসায়?
জি না।
কি ভালো লাগে এখানে?
জি।
হুজুররা যে পড়ায়, পড়ার মান কেমন? আপনারা কি সহজে বুঝতে পারেন পড়াশোনা? বুঝেন কিনা হুজুররা যে পড়ায় যে বুঝে? ধন্যবাদ। তো আপনারা আসলে শুনছিলেন, আমরা এখন এতক্ষণ ছোট যারা আছে তাদের সাথে কথা বলছি, এখন একটু উনি হাফেজ না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আপনার নাম?
হাফেজ মোহাম্মদ তামিম আহমেদ।
আপনার বাড়ি কোন জায়গায়?
সরাইলে।
সরাইল সদরে?
জি।
এই যে সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসা, এখানে আপনি কতদিন যাবত পড়াশোনা করতেছেন?
প্রায় 2 বছর ধরে।
আপনি কি এই মাদ্রাসা থেকে হাফিজ হয়েছেন?
জি।
হুজুরদের আচরণ এবং যে মাদ্রাসার পরিবেশ কেমন?
হুজুরের আচরণ অত্যন্ত ভালো এবং নরম পরিবেশ, অনেক আদর করে স্নেহ দিয়ে ছাত্রদের পড়াশোনা করায়।
খাবারের মান কিংবা থাকার পরিবেশ সবকিছু মিলে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো মাদ্রাসায় আপনারা কি অবস্থায় আছেন? ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন। আর আসলে আজকের এই ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকে ভুল বুঝতে পারেন যে এখানে হুজুরদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয়েছে, মাদ্রাসার বিভিন্ন বিষয়ে। আসলে নানান জায়গায় আমরা কিছু দুই একটা জায়গায় যখন অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে তখন কিন্তু সারা দেশের অসংখ্য মাদ্রাসার দিকে আঙুল ওঠে। তো সেই জায়গা থেকে এবং দায়িত্ববোধ থেকে আমরা যেহেতু সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসায় হাফেজ মোহাম্মদ আদনানের সাক্ষাৎকার নিতে এসেছিলাম এবং ওনার যে উস্তাদ তার সাথে কথা বলেছি। তো ফাঁকে দিয়ে আমরা এই মাদ্রাসার পরিবেশ এবং যে ছাত্রদের সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যারা নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চান, সরাইল উপজেলা কিংবা আশপাশের যারা রয়েছেন, আপনারা আপনাদের সন্তানদের নিঃসন্দেহে সরাইল আবরারিয়া মডেল মাদ্রাসায় দিতে পারেন। এখানকার পড়াশোনার মান যেমন উন্নত, থাকার পরিবেশ এবং খাবারের বিষয় তো আপনারা দেখলেন, আমরা কথা বলেছি, এছাড়াও আমরা সরজমিনেও দেখেছি। সব কিছু মিলে মাদ্রাসার পরিবেশ ভালো। তো আশা করছি যে আপনার সন্তানদেরকে তারা একজন আলেম হিসাবে এবং একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে যতটুকু করা প্রয়োজন, ওনারা অক্লান্ত পরিশ্রম করে ততটুকু করবে। তো সকলে এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।